ধরেন রকিবের সাথে বিয়ের আগে আমি আল্লাহর কাছে চেয়েছি, আল্লাহ আমি রকিবকে বিয়ে করতে চাই, আমি পেয়েছি, কিন্তু আমার আসলে এটা চাওয়া উচিত হয় নাই।
মাহি তো একাই একশো, এই দুইটাই সমান। একশো ছেলে এক পাশে আর মাহি একা এক পাশে, দুইটা সমান।
এবার স্বামী রকিব সরকারের সংসারেই ফিরতে চাচ্ছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। তৃতীয় সংসারেও টিকতে না পেরে পারিবারিক চাপের মুখে পড়েছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। আত্মীয় স্বজনদের কাছেও হেনস্থা হতে হচ্ছে তাদেরকে। পরিবারের মান সম্মানের কথা চিন্তা করে ফারিসের সুন্দর ভবিষ্যতের জন্যই নাকি এবার সিদ্ধান্ত বদলাতে চাচ্ছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। যদিও মাহি সবশেষ রাকিব সরকারকে নিয়ে একটি সাক্ষাৎকারে বলেছিলেন, তিনি সবকিছু ভেবেই এমন সিদ্ধান্ত নিয়েছেন। রকিব সরকারের সংসারে তিনি আর কখনোই ফিরবেন না। তবে চিত্রনায়িকা মাহিয়া মাহি এবার তার শ্বশুরবাড়িতে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছেন। রকিব সরকারের সংসারে আবারও ফিরতে চলেছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি, এমনই গুঞ্জন মাহিয়া মাহির ঘনিষ্ঠ মহলে। আর এরই মধ্যে রকিব সরকারের সঙ্গে কথাও বলেছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। দুই পরিবারও একসাথে বসেছে, আলোচনাও করেছে। চার মাস আগেই চিত্রনায়িকা মাহিয়া মাহি জানান তার তৃতীয় সংসারও আর টিকছে না। প্রায় এক বছর ধরে রকিব ও তিনি আলাদা থাকছেন, আলাদা বাড়িতে। মাহিকে সে সময় অনেক বোঝানোরও চেষ্টা করেছিলেন রকিব সরকার, তবে নিজের সিদ্ধান্তে অটল ছিলেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। তিনি জানিয়েছেন আর কখনোই রকিব সরকারের সংসারে তিনি ফিরবেন না। প্রথম স্ত্রীর সঙ্গে ঘনিষ্ঠতা বাড়তে থাকে রকিব সরকারের। প্রথম ঘরে ছেলে মেয়েদের প্রতি রকিব সরকারের ভালোবাসা মেনে নিতে পারছিলেন না এই চিত্রনায়িকা। রকিবকে ডিভোর্স দেওয়ার পরই শোবিজে নিয়মিত হয়েছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। তবে ঘনিষ্ঠ মহলের খবর, মাহি প্রতিনিয়ত রাকিবের অভাব অনুভব করছেন। তার জীবনে ছায়ার মতো সঙ্গী ছিলেন রকিব সরকার। বলতে গেলে তার ইশারায় নাচ। গেল দুই সপ্তাহ ধরে চিত্রনায়িকা মাহিয়া মাহি অনেকটাই ভেঙে পড়েছেন, কান্নাকাটি করছেন প্রতিনিয়ত। রকিব ছেলে ফারিসের সাথে প্রায় দেখা করতে আসেন মাহির বাড়িতে। আগে কথা না বললেও এখন নিজের থেকেই কথা বলেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। তারা একান্তে আলাপও করেছেন কিভাবে সব ভুলে সামনে আগানো যায়।